Dhaka বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের প্রবেশপত্র প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে প্রবেশপত্র কিভাবে তুমি পাবে বা প্রবেশপত্র ডাউনলোড কিভাবে করতে হয় সেই প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দিব। বাসায় বসে নিজে নিজেই তোমার প্রবেশপত্র তুমি ডাউনলোড করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, প্রবেশপত্র ডাউনলোড করার জন্য তোমাকে ভর্তি বিষয়ক যে ওয়েবসাইট রয়েছে ঢাকা ইউনিভার্সিটির, এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে একবারে বাম সাইডে দেখতে পাচ্ছ লগ ইন অপশন রয়েছে, অথবা এখানে লগ ইন অপশন পেয়ে যাবে, যে কোনো একটাতে তুমি ক্লিক করবে। এরপরে তোমাকে কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন উচ্চ মাধ্যমিকের রোল, উচ্চ মাধ্যমিকের বোর্ড, এরপর উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষার পাশের সনেটা দু হাজার চব্বিশই থাকবে, আর মাধ্যমিকের রোল। তো আমি ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি। এইবার দাখিল করুন যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করে দিবে। এখানে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই তোমার প্রোফাইলটিতে লগ ইন হয়ে যাবে এবং তুমি দেখতে পারবে যে তোমার আবেদনের অবস্থার মধ্যে যে ইউনিটটাতে তুমি অ্যাপ্লাই করেছো সেই ইউনিটটা শো করবে এবং প্রবেশপত্রের একটা অপশন দেখা যাচ্ছে। তো এই প্রবেশপত্র অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। এরপরে তোমার পরবর্তী ওয়েব পেজে নিয়ে আসা হবে, যেখানে তুমি কোন ইউনিটটিতে অ্যাপ্লাই করেছো, তোমার পরীক্ষার কেন্দ্র কোথায় হবে, তারপর প্রশ্নপত্রের ভাষা, এগুলো দেখা যাবে এবং এগুলো ঠিক আছে কিনা দেখবে। এর সাথে ব্যক্তিগত তথ্যগুলো দেখা যাবে, উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষার যে তথ্যগুলো রয়েছে সেগুলো দেখা যাবে। সব কিছু ঠিক আছে কিনা খুব ভালো করে দেখবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে এখানে একটা নোটিশে উল্লেখ করেছে যে আপনার উপরে প্রদর্শিত ছবি, ব্যক্তিগত এবং একাডেমিক তথ্য সঠিক থাকলে নিচের বাটনে ক্লিক করে প্রবেশপত্র ডাউনলোড করুন, অন্যথায় হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। তো প্রবেশপত্র ডাউনলোডের যে অপশনটা রয়েছে এইটার উপরে তুমি এবার ক্লিক করে দিবে, মানে সব কিছু যদি ঠিকঠাক থাকে, সব সকল তথ্য যদি তোমার নির্ভুল থাকে। এবার এখানে যদি ক্লিক করি কিছুক্ষণের মধ্যেই প্রবেশপত্রটা ডাউনলোড হয়ে যাবে। আর এই প্রবেশপত্র তোমার যে কোনো একটা কালার প্রিন্টারের দোকান থেকে প্রিন্ট করিয়ে নিতে হবে, যে পিডিএফটা তুমি পাবে। এখানে বেশ কয়েকটি ইনফরমেশন থাকবে, যেমন তোমার পরীক্ষার তারিখ দেওয়া থাকবে, পরীক্ষার অঞ্চল দেওয়া থাকবে, প্রশ্নপত্রের ভাষা। আর একটু নিচের দিকে যেতে হবে, যেখানে আরও আটটা নির্দেশনা রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে পরীক্ষার দিন সকাল দশটায় তোমার পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। প্রশ্ন ও উত্তরপত্রে সকল লেখায় কালো কালির বল পয়েন্ট ব্যবহার করতে হবে, পেন্সিল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার হলে পরীক্ষার্থীকে এই প্রবেশপত্র এবং তার উচ্চ মাধ্যমিকের মূল রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সাথে নিয়ে আসতে হবে এবং পরীক্ষা চলাকালে এইটা তোমার দেখাতে হতে পারে। তারপর সকল ধরনের ক্যালকুলেটর, ঘড়ি, মোবাইল ফোন, ব্লুটুথ বা টেলিযোগাযোগ করা যায় এরূপ কোনো ইলেকট্রনিক্স ডিভাইস, যন্ত্র পরীক্ষার হলে নেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পরীক্ষা চলাকালীন পরীক্ষার হলে কোনো শিক্ষার্থী বা পরীক্ষার্থীর নিকট এরূপ কোনো ডিভাইস পাওয়া গেলে তার ভর্তি পরীক্ষা সরাসরি বাতিল করা হবে। আর পরীক্ষার্থীর আসন বিন্যাস পরীক্ষার দুই দিন পূর্বে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমার কোন সেন্টারে বা কোন কেন্দ্রে কোন বিল্ডিংয়ে গিয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে সেই সিট প্ল্যান পরীক্ষার শুরুর দুই দিন পূর্বে প্রকাশ করা হবে। যেমন বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা পনেরো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, পনেরো ফেব্রুয়ারি দুই দিন পূর্বে, তার মানে তেরো ফেব্রুয়ারি থেকে তোমরা সিট প্ল্যান জানতে পারবে এবং গুগল ম্যাপের মাধ্যমে তোমার কোন বিল্ডিংয়ে বা কোন সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে তুমি নিজেই জেনে যেতে পারবে বাসায় বসেই। এবং বিশেষ দ্রষ্টব্যে আরও বেশ কয়েকটা বিষয় উল্লেখ করেছে, যেমন ভর্তি পরীক্ষাটি দুইভাবে বিভক্ত, এমসিকিউ অংশ এবং লিখিত অংশ। প্রথমে এমসিকিউ অংশের উত্তর শেষ করতে হবে। পরীক্ষার্থীর লিখিত অংশের উত্তরের জন্য সরবরাহকৃত পৃথক উত্তরপত্র ব্যবহার করবে। প্রতিটি লিখিত অংশের প্রশ্নের জন্য উত্তরপত্রের নির্ধারিত স্থান ব্যবহার করতে হবে। পরীক্ষা শুরুর পঁয়তাল্লিশ মিনিট পর এমসিকিউ অংশের উত্তরপত্র ওএমআর ফেরত নেওয়া হবে এবং লিখিত পরীক্ষা শেষে লিখিত অংশের উত্তরপত্র জমা নেওয়া হবে। আর প্রশ্নপত্রের সঙ্গে সরবরাহকৃত উত্তরপত্র ওএমআর এর পরিবর্তন করা যাবে না। এজন্য উত্তরপত্রের যে ওএমআর ফর্ম রয়েছে সেটি খুব নির্ভুলভাবে পূরণ করবে। যাই হোক, এই ছিল ঢাবির ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করার পদ্ধতি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবে।